দিদি, কি হয়েছে? তোর ফোনটা একটু দে তো। আহা গো কি শখ, ফোনটা একটু দে তো। যা ভাগ এখান থেকে। আমি চাইনি তোর ফোন। হ্যাঁ মা চাইলো। হ্যাঁ মা চাইলো, সত্যি তো? না দিলে না দিবি, আমি যাচ্ছি, মাকে গিয়ে বলছি। আরে দাঁড়া, রাগ করছিস কেন? নিয়ে যা। হ্যালো, আমি তোমার সাথে পরে কথা বলছি, ঠিক আছে? হুম হুম, এনে। হুম। আর শোন, আবার কি? মায়ের কথা বলা হয়ে গেলে ফোনটা ভালোভাবে আমাকে সে দিয়ে যাবি। আচ্ছা ঠিক আছে। অনেকক্ষণ হয়ে গেল, ফোনটা দিয়ে যাওয়ার নাম নেই। ব্যাপারটা কি? না, আমি কি একবার দেখে আসি। মার মার মার, ওকে মারতেই হবে। মার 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 মার, ওকে মারতেই হবে। মার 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 মার, ওকে মারতেই হবে। মার মার। এই বোন, দিদি তুই এখানে? তুই এখানে কি করছিস আমার মোবাইল নিয়ে? তুই এখানে আমার ফোনটা নিয়ে এসে গেম খেলছিস? দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি। মিথ্যে কথা বলে মায়ের নাম করে আমার মোবাইলটা নিয়ে গেম খেলা।
你别笑。
মা, দিদি মারলো। কি রে, আমি তোকে কখন মারলাম? কাঁদছিস কেন? চুপ কর, চুপ কর, চুপ কর। আমি তোকে কখন মারলাম? চুপ কর বোন, চুপ। কি হয়েছেটা কি শুনি? মা দেখো না, আমি দিদির ফোনটা একটু নিয়েছি, তাই বলে দিদি আমাকে মারলো। কি? আমি তোকে মেরেছি? না গো মা, ও মিথ্যে কথা বলছে। আমি তোকে কখন মারলাম? না গো মা, আমি সত্যি বলছি। মা, আমি তোমাকে সব সত্যি কথা বলছি। ও আমার কাছ থেকে তোমার নামে ফোন নিয়েছে, এখানে বসে বসে গেম খেলছে, পড়তে বসেনি, দেখো না। আর মা দেখো না, আমি ফোনে একটা ইম্পর্টেন্ট ক্লাস করছিলাম, সেটা হলো না। আর তোরই বা ওর ফোন নিয়ে এসে গেম খেলা তোর কি দরকার? পড়তে বসা নেই তোর? বেশ হয়েছে, বেশ হয়েছে, বুঝ কেমন লাগে। না গো মা, ও মিথ্যা কথা বলছে, ও কোনো ক্লাস করছিল না, ফোনে কার সাথে ফিস ফিস করে কথা বলছিল, আমি সব শুনেছি। কি? তুই কার সাথে ফোনে কথা বলছিলি? আমি কখন কার সাথে কথা বললাম? না গো মা, আমি কার সাথে কথা বলছিলাম না, আমি একটা ইম্পর্টেন্ট ক্লাস করছিলাম ফোনে। এই কই ফোনটা দে আমাকে, দে দে তো। হ্যাঁ মা, এই নাও ফোন। দেখ, আজকে থেকে দুজনের মধ্যে কেউ এই ফোনটা পাবি না। এই ফোনটা নিয়ে যত অশান্তি তো, এই ফোনটা আজকে আমি ভেঙেই ফেলবো, দেখ। না মা, ফোনটা ভেঙে ফেলো না মা, ফোনটা আমাকে দিয়ে দাও প্লিজ। মা ফোনটা আমাকে দিয়ে দাও মা। আমি কোনো কথা শুনতে চাই না। মা,